বলুন, আপনি আমাকে এখানে কেন ডাকলেন?
এমনি, I just wanted to see your face. তুমি মুখটা ঢেকে রেখেছো কেন?
দেখুন অরণ্যবাবু, আপনার গায়ে হলুদ হয়ে গেছে, এবার আমার গায়ে হলুদ শুরু হবে, তাই নিয়ম মতো আপনি আমার মুখ দেখতে পারবেন না।
ও ওয়েল পাখি, এই নিয়ম রিচুয়ালস এইসব চক্করে তো সব থেকে বেশি প্রবলেম আমাকে ফেস করতে হচ্ছে, কারণ আমার মুখ না দেখলে তো তোমার চলে যাবে। তুমি তো দেখছি কথাও বলতে চাইছো না।
কি ইমা, আমি সেটা কখন বললাম? আমি তো বলছি আর কয়েক ঘন্টা পরেই তো আমাদের বিয়ে, তারপর তো আর কোনো বাধাই থাকবে না।
পাখি, একটা রিকোয়েস্ট করব, রাখবে?
কি বলুন না।
এখানে একটু বসবে? I mean just for 5 minutes.
ওমা না না, কিন্তু আমাকে তো এক্ষুনি সবাই গায়ে হলুদের জন্য ডাকবে, আর এখানে যদি আমাদের একসাথে দেখে নেয় তাহলে কিন্তু খুব মুশকিলে পড়ে যাব।
দেখো, আমি তো জাস্ট রিকোয়েস্টই করলাম, রাখবে কি রাখবে না সেটা তোমার ব্যাপার। অ্যাকচুয়ালি সুইমিং পুলে আমাদের অনেক মোমেন্টস আছে পাখি, সেগুলো আজ খুব মনে পড়ছিল, তাই তোমাকে ডাকলাম।
বোঝেনা সে বোঝেনা, সোম থেকে রবি রাত 11টা থেকে প্রতিদিন 1 ঘন্টা Star Jalsha য়।